এই হলো বাচা বাবার মাজার দরবার শরীফ। প্রবেশ করলে একটি আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করা যায়। প্রধান দরজার পাশে দেখা যাবে মাজার কমপ্লেক্সের সম্প্রসারণ কাজ, নির্মাণাধীন বিশাল ভবন, যার ব্যয় ধরা হয়েছে 3 কোটি 30 লক্ষ টাকারও অধিক। এই মাজারের প্রধান পীর সাহেব ছিলেন সৈয়দ সুলতান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। স্থানীয়দের কাছে তিনি পরিচিত বাচা বাবা নামে। বলা হয় তিনি ছিলেন একজন অলি আল্লাহ, যার দোয়ায় বহু মানুষ উপকৃত হয়েছে। শত শত মানুষ বিশ্বাস করেন এই পবিত্র স্থান শুধু একটি মাজার নয়, বরং এটি আশার আলো, মনের প্রশান্তি এবং আত্মিক শক্তির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। স্থানীয় মানুষের শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাসে গড়ে ওঠা এই মাজারে প্রতিদিন নানা বয়সী মানুষ আসে দোয়া করতে, মানত পূরণ করতে কিংবা কেবল একটু আত্মিক প্রশান্তি খুঁজে নিতে। গ্রামীণ পরিবেশের মাঝে সবুজে ঘেরা এই মাজার যেন এক নীরব শান্তির ঠিকানা, যেখানে গৃহস্থ, চাষা, পণ্ডিত সকলে মেলে ধরেন হৃদয়। বাচা বাবার স্মৃতি ও প্রভাব আজও এলাকাবাসীর জীবনে জীবন্ত, যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠান, লোককথা ও স্থানীয় সংস্কৃতি মিশে আছে এক অভিন্ন আত্মার বন্ধনে। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন দোয়া, মানত ও জিকির করতে। আর বছরে একবার হয় এই বিশাল উরুস, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে মিলিত হয়। 2025 সালে এখানে অনুষ্ঠিত হয় 66তম উরুস। মাজারের চারপাশে রয়েছে কিছু চায়ের দোকান, মানতের হালুয়ার বিক্রির জায়গা আর সুন্দর বসার ব্যবস্থা। যারা পরিবার নিয়ে আসেন তাদের জন্য রয়েছে এখানে প্রশস্ত মাঠ ও ছায়াযুক্ত গাছপালা। বাচা বাবার মাজার শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি একটি আত্মিক শান্তির আশ্রয়। আপনি যদি রাঙ্গুনিয়া এলাকায় আসেন, তাহলে এই দরবার শরীফ থেকে একবার ঘুরে যেতে পারেন। সো গাইস, আজকের ভিডিওতে থাকবে এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।